নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। তো অনেক রকম তো মালাইকারি করে খেয়েছেন বাড়িতে, তো আজকে যে মালাইকারি করব বেগুনের মালাইকারি, খেতে অসাধারণ লাগবে। আর যে কোনো নিরামিষ দিনও আপনারা বানিয়ে খেতে পারেন। তো প্রথম থেকে আমার সঙ্গে থাকুন। তো আজকে আমি কিভাবে বেগুনের মালাইকারি করছি, তো আপনারাও যে কোনো নিরামিষ দিন হলে বাড়িতে এভাবে বেগুনের মালাইকারি করে খেতে পারবেন। রান্নাঘরে চলে এসেছি। বেগুন জল দিয়ে পরিষ্কার করে বেগুনটা একটু ধুয়ে নিই। দেখুন বন্ধুরা কত বড় বেগুন। বেগুন কেটে নেব আমি। কিন্তু বেগুনটা দেখুন এইভাবে গোল গোল করে বেগুন কাটবো। বন্ধুরা দেখুন এই যে হাফ বেগুনে অনেকগুলো হয়ে যাবে। বেগুনটা কিন্তু রেখে দেবো, আর দেবো না। এবার বেগুন তো কেটে নিয়েছি, এবার লবণ হলুদ আর সর্ষে তেল ভালো করে মাখিয়ে নেব। এক চামচ লবণ দিয়েছি আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর সর্ষে তেল দিয়েছি। ভালো করে বেগুনের দু সাইড আমি এসে ঘষে ঘষে মেখে নিচ্ছি। সব কিছু উপকরণ বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি ঢেকে রাখবো এটা পনেরো মিনিট। কতটা নারকেল করে নিয়েছি দেখুন, এখানে খুব সামান্য, বেশিও নয়। তো এখানে গরম জল করেছি, তো নারকেল কোড়ার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, তাহলে যে এইভাবে একটু মাখলে নারকেলের দুধটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। একটু সময় যেন জল দিয়ে ভিজিয়ে রাখি। আর একটা টমেটো নিয়েছি, এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন এক টুকরা আদা নিয়েছি, বেটে নেব। এখানে ছ সাতটা আমি কাজু নিয়েছি, পোস্ত আর সর্ষে, এটাকে বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে কিন্তু সর্ষে ছোট টেবিল চামচে দু চামচ সর্ষে নিয়েছি আর এক চামচ পোস্ত নিয়েছি। পোস্ত, কাজু আর সর্ষে বেটে নিয়েছি, তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, এখানে নটা আমি ডালের বড়ি নিয়েছি, দিয়ে দেবো। বড়িগুলো ভেজে নেবো ভালো করে।
দুপাশে বড়ি হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। প্রথম থেকে যদি আমি তেলটা দিই তাহলে কিন্তু বড়িটা ভালোভাবে ভাজা হবে না, তেল টেনে নেবে। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বেগুন দিয়ে দেবো। দশ মিনিট হয়েও গেছে। লাল লাল করে দুপাশে বেগুন ভেজে নিয়েছি। বাকি বেগুন বেগুনগুলো একইভাবে ভেজে নেবো। সব বেগুন ভাজা হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর দেখুন হিং দিচ্ছি, এই চামচটার হাফ চামচ, খুব বেশি নয়, খুব সামান্য দিচ্ছি, কারণ যে কোনো নিরামিষ রান্নাতে একটু হিং দিলে ভালো, তো টেস্টও ভালো হয়। দেখুন হিংটা দিয়ে দেবো। হিংটা সুন্দর ভাজা হয়ে গেছে, ওর যে একটা কাঁচা গন্ধ ওটা কিন্তু আর নেই। আর শুকনো লঙ্কাও ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চামচ, পোস্ত আর সর্ষে আর কাজু বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন গরম জল দিয়ে যে নারকেলটা নারকেল কোড়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম, নারকেল কোড়া যে খোসাগুলো আমি তুলে নিচ্ছি। আর এখানে নারকেল দুধটা আমি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এই চামচের এক চামচ চিনি দিচ্ছি, কারণ বেগুনের মালাইকারি একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে খেতে। ওপর থেকে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। কতগুলো যে বড়ি ভেজে রেখেছিলাম আমি হাত দিয়ে বড়িগুলো গুঁড়ো করে নেব। বেগুন ভাজা দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু হয়েছে।
উপর থেকে নারকেল কুড়ো ছড়িয়ে দেবো। বেগুনের মালাইকারি হয়ে গেছে। নামানোর আগে উপর থেকে এই দেখুন এই চামচটা দু চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দেবো। কতগুলো বড়ি যে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম উপর থেকে ছড়িয়ে দেবো। হয়ে গেছে, কড়া নামিয়ে নেবো। বেশি কিন্তু ফোটাবো না, কারণ যেহেতু আমি বড়ি দিয়েছি আর বড়িটা ভাজা ভাজা হলে ভালো লাগবে, মুচমুচে মুখে পড়বে, খেতে খুবই ভালো লাগবে। কড়া নামিয়ে নিচ্ছি। বেগুনের মালাইকারি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আস্তে আস্তে করে কিন্তু ঢালতে হবে। সাইড করে নিই বেগুনগুলো। বন্ধুরা দেখুন বেগুনের মালাইকারি দেখতে যেমন সুন্দর আর খেতে তো খুবই ভালো লাগবে। শুধু ভাত নয়, রুটি, পরোটা বা লুচি দিয়েও খুব ভালো লাগবে খেতে। যে কোনো নিরামিষ দিন হলে আপনারা বাড়িতে এইভাবে একবার বেগুনের মালাইকারি রান্না করে খাবেন, দেখবে সত্যি বলছি বন্ধুরা, বাড়ির খেয়ে সবাই একদম প্রশংসায় পঞ্চমুখ। তো ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।